নমস্কার বন্ধুরা, ASB yoga teach চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন আর নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমাদের পেটের ভুঁড়ি কি করে আমরা কমাবো। মাত্র এক মাসের মধ্যে আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করতে পারি, আমরা আমাদের পেটের ভুঁড়ি কমাতে পারবো। পেটের ভুঁড়ির কারণে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমরা যখন দোকানে যাই কোনো ভালো জামা কাপড় কেনার জন্য, তখন দেখা যায় শরীরের বিভিন্ন অংশের মধ্যে ফিট হয়ে গেলেও এই কোমর আর পেটের মধ্যে সেই জায়গাটা কিন্তু ফিট হয় না, কারণ সেটা ভুঁড়ি হয়ে থাকার কারণে। আবার অনেক সময় দেখা যায় যে নানান শারীরিক সমস্যার সৃষ্টি হয় এই পেটের ভুঁড়ি হওয়ার ফলে। তো সুতরাং এই পেটের ভুঁড়িকে আমরা যদি কমিয়ে দিতে পারি তাহলে আমাদের এই সমস্যাগুলি আর থাকবে না। বন্ধুরা, 4 থেকে 5টি আমি এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো। এইগুলো যদি আপনারা নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে পেটের ভুঁড়ি দেখবেন আপনার এক মাসের মধ্যে, হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিক শুনছেন, মাত্র এক মাসের মধ্যে আপনার এই পেটের ভুঁড়ি কমে যাবে। তাহলে আসুন বেশি কথা না বলে শুরু করা যাক, পেটের ভুঁড়ি কিভাবে কমাবো সেই বিষয় নিয়ে আলোচনা করি এবং একটির পরে একটি এক্সারসাইজ আপনাদেরকে দেখাই।
প্রথম যে এক্সারসাইজটি করতে হবে সেটি হচ্ছে সোজা হয়ে দাঁড়াবেন এবং দুদিকে পা দুটো প্রসারিত করবেন। এবার যখন নিচের দিকে নামবেন তখন শ্বাসটাকে ছাড়বেন, আর যখন ওপরের দিকে উঠবেন সোজা হয়ে দাঁড়িয়ে তখন শ্বাস আবার নেবেন। এইভাবে যেভাবে আমি করছি ভালো করে লক্ষ্য করে দেখুন, একবার ডান পায়ে একবার বাম পায়ে, এক হাত উপরের দিকে উঠবে আর এক হাত পায়ের পাতাকে আলতো করে ছোঁবে। প্রথমের দিকে আস্তে আস্তে করতে হবে এবং তারপরে অভ্যাস হয়ে গেলে তখন যতটা দ্রুত করা যায় করতে হবে। এইভাবে মোটামুটি 30 থেকে 40 বার অভ্যাস করতে হবে। এইভাবে করলে পেটের মেদ আস্তে আস্তে করে গলতে থাকবে এবং পেটের ভুঁড়ি কমে যাবে। সেকেন্ড যে এক্সারসাইজটি করতে হবে সেটা হচ্ছে সোজা হয়ে পা মেলে বসুন এবং পায়ের হাঁটুটাকে আলতো করে উপরের দিকে তুলুন এবং পায়ের গোড়ালিও মাটিতে লাগবে না, মাটি থেকে সামান্য উপরের দিকে থাকবে। এবং এইভাবে দু হাত জড়ো করে একবার ডান দিকে এবং একবার বাম দিকে এইভাবে করতে হবে। এইভাবে করতে হবে মোটামুটি আপনাকে 40 থেকে 50 বার। এইভাবে অভ্যাস করলে পেটের ভুঁড়ি কমবে। সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুখানি ওপরের দিকে তুলবেন এবং মাটিতে হাত লাগিয়ে পা সোজা করে সোজাসুজি লম্বা হয়ে একদম স্ট্রেট থাকবেন, তারপরে আবার ওপরের দিকে উঠবেন। এইভাবে করবেন মোটামুটি 30 থেকে 40 বার করবেন। যখন আপনি এইভাবে করবেন দেখবেন আপনার প্রথমের দিকে হয়তো একটু অসুবিধে হবে, কেননা অভ্যাস থাকবে না। তো সেক্ষেত্রে আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে। তখন দেখবেন আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি তাড়াতাড়ি অভ্যাস করতে পারবেন। আর যত তাড়াতাড়ি আপনি অভ্যাস করতে পারবেন আপনার এই পেটের ভুঁড়ি কমবে, কারণ পেটের মেদ কমবে, সেই কারণে ভুঁড়িও কমে যাবে। এরপরে যে ব্যায়ামটি করতে হবে সেটা হচ্ছে সোজা হয়ে দাঁড়িয়ে এক পায়ের উপরে ভর করে আর এক পায়ের হাঁটু ভেঙে বুকের কাছাকাছি নিয়ে যেতে হবে এবং পায়ে ভেঙে যতটা ওপরের দিকে তোলা যায় সেটা চেষ্টা করবেন। বডিটাকে ঠিক অপোজিট সাইডে বাঁকাবেন। পা যখন উপরের দিকে তুলবেন তখন শ্বাস নেবেন, আবার যখন নিচের দিকে নামাবেন তখন শ্বাস ছাড়বেন। এইভাবে আপনাকে দু পায়ে অভ্যাস করতে হবে, একবার ডান পায়ে একবার বাম পায়ে। এইভাবে মোটামুটি দু পায়ে করতে হবে আপনাকে 30 থেকে 40 বার। এতে আপনার কিন্তু পেটের মেদ গলবে। 5 নম্বর যে এক্সারসাইজটি সেটা করবেন সেটা দেখতেই পাচ্ছেন, একবার বাম পায়ে একবার ডান পায়ে একই রকমভাবে একটানা করার পরে এইভাবে আপনাকে ডান পায়ে বাম পায়ে এইভাবেও করতে হবে। এতেও আপনার ভালো উপকার পাবেন, যেহেতু দুদিকে পেটের উপরে চাপ পড়ছে। এই এক্সারসাইজটি খুবই ইন্টারেস্টিং। আপনি যখন এই হাঁটু ভেঙে ওপরের দিকে এইভাবে লাফাবেন সেই সময় শ্বাসটা নেবেন, আবার যখন নিচের দিকে হাঁটু ভেঙে আসবেন তখন শ্বাসটা ছাড়বেন। এইভাবে আপনি দেখবেন যখন আপনি এইভাবে অভ্যাস করবেন, সামান্য লাফাবেন, হাতটা পেছনের দিকে থাকবে এবং কোমর থেকে মাথা পর্যন্ত সোজা থাকবে। লাস্ট এবং ফাইনাল যে এক্সারসাইজটি দেখাবো সেটা হচ্ছে চিত হয়ে শুয়ে দু হাত আপনার মাথার দুপাশে সোজা হয়ে থাকবে এবং পা এবং মাথা দুটো একসঙ্গে উঠবে এবং হাত আপনার পায়ের পাতায় আলতো করে লাগাবেন। যখন আপনি উপরের দিকে উঠবেন তখন শ্বাসটাকে সজোরে নেবেন, আবার যখন আগের পর্যায়ে যাবেন অর্থাৎ চিত হয়ে শুয়ে পড়বেন তখন শ্বাসটাকে ছেড়ে দেবেন। এইভাবে মোট 40 থেকে 50 বার করতে হবে।
আমি যে এক্সারসাইজগুলো আজকে দেখালাম এগুলো যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন, আর যখন অভ্যাস করবেন তার সাথে একটু উষ্ণ গরম জল এবং এই উষ্ণ গরম জলে সামান্য পরিমাণে পাতি লেবুর রস দিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার পেটের যে ভুঁড়ি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং পেটের মধ্যে যত মেদ জমে আছে, যত ফ্যাট জমে আছে, ক্ষতিকারক ফ্যাট, এগুলো আমাদের শরীরের কোনো কাজে আসে না, সেগুলো গলে শেষ হয়ে যাবে। আর আপনার শরীর হবে ফিট, যে কোনো জামা কাপড় পরতে আপনার কোনো অসুবিধে হবে না। আর আপনি বিভিন্ন ধরনের রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB yoga teach চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।